ভাই গুডা কত পঁচিশ টিয়া আর আলু কত পাঁচ কেজি আলু গুড়া আনছি বেসা ভালে তো আজকের দিন চলুন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুডা কত পঁচিশ টিয়া আর আলু কত হে গেন্দা মুরু বিলকে ভাই জামেরো আরে সসা ফাইলমের কি দেখলাই আলুর দাম দেখাইতাম না এ সেট গেন্দা তোমার টালুগরা ব্যস্ত থামি না এক দড়া আলু লইছি রিস্টিং শুরু হছ না কা রাখকই না যায় 1 কেজি আলু দিন দেখ ধরো আমার আলুগুডা বড় বড় আছে যে পুষ্টি আর দুই ডাই না 1 কেজি এ যা কাহে এটা কি আলু আনছুন দুইটা একি জায়গাতেছে গেন্ডা তুমি হয়তো জানো না আমার আলুগুড়া ওজন বেশি দেও না তোমার কতটা ভর্তি দিছি এক পা বেশি দি আরছি এক পা বেশি দিছি কাহা কথা না নে ঘাটা মেরে ধুই আছলা স্বপ্ন না ধুই আছলা এই যে তো কত আলাই দিছি কহা ফাইল লাভি বাদ দে ভালো মত মাইপা দে আলু লইয়া যাইগা টংgor জালাই দুই পয়সার বাপ সেরা খাইবেতাম না জালায় হাল্লা তোর নেও ব্যবসা হইব এ আলু নি বড় বড় আছে ব্যবসা মতো ধান দালি দিছে কাহা দুই কেজি বেশ দিন কাহা দুডিয়া দুই কেজি গেছে বাইশটা বউ তাকে জন্ম নিছে বাতি বেশ দুইটা দুই কেজি কাহা কানে খালি ভালা মই তোল নাই উজন এতিয়া কেজি কাম নৰিলো এই ভালাৰ বাট নাই দুই কেজি বেছ নিছ কটালি আলাই দিছি হিচাপ কৰিছ তুমি বেজ ভাল মাত নাইপা দিলে দে হা পুৰা লাভ হৈ খাই বাৰ দিনা নাই বাইছটা অতি চা লাগে কিন্তু গলাই দৰি যাই বাজাৰে জমা গল তুলি লৈ জমা দিয়াৰ চাইনা আই না দুই তিন মন আইরে গো 5 কেজি বেচ্চি বাজার কি টিহা দেড়া না এই মিলে ব্যবসা হইরা সংসংসা লেন যেত না কেউরে মাফে কম দুন যায় না ঠগ্যান যায় না ব্যবসা করুণ যেত এ দহনদার ভাই এক কাপ সাধন যেত কি সম্পনাস বেওয়াইরে দেখা যায় না লয় কেন লাগাইছে যাক পাস কিজি আলু গুড় এনে বেচ্চি বাজার এডা বেওয়াইরে কোন যেত না বেবা আই আরে বেবা ইনো কে

আমার আরো বারো একুল লাগবো হবে আমিও পঁচিশ মন পেয়ে জানছিলাম তো আমার বাজার থেকে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেঁয়াজ জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু আনছিলাম বেচি এখন যদি বিশ পুন আলু জমা দেওয়ার লাগে সর্বনাশ এটা কোনতে কি হয়ে আনলাম তিন কেজি বেশ বেচি পঁচিশ মনের টেহা দুর্লাগ যাচ্ছে